বোকা বাঘ ও চালাক হরিণ। এক ঘন বনে হিংস্র বাঘসহ অনেক পশু পাখি বাস করত। বনটির একটি অংশ ছিল ঘন সবুজ ঘাস ও লতাপাতায় পরিপূর্ণ। কোনো কোনো ঘাস ছিল বেশ লম্বা আকৃতির। এর আশেপাশে সবসময় হরিণ ও বাঘের আনাগোনা থাকত। নরম কচি ঘাস খাওয়ার জন্য হরিণগুলো সেখানে প্রায় যেত, আর বনের বাঘগুলো তার পাশে ঘাপটি মেরে লুকিয়ে থাকত। তারা সুযোগ পেলেই হরিণদের ঘাড় মটকে দিত। হরিণরা একে একে বাঘের পেটে যেতে লাগলো। ফলে দিন দিন তাদের সংখ্যা কমতে থাকে। কিভাবে বাঘের অত্যাচার থেকে রক্ষা পাওয়া যায় সে বিষয়ে আলোচনা করার জন্য হরিণগুলো একদিন একত্র হলো। তারা সকলে একটা বৃদ্ধ হরিণকে দায়িত্ব দিল একটি সুন্দর উপায় বের করার জন্য। বৃদ্ধ হরিণটি খুব বুদ্ধিমান ও সাহসী ছিল। সে তার কাজে সহযোগিতা করার জন্য অন্য একটি অল্প বয়সী হরিণের সাহায্য নিল। তারা বাঘদের ভয় দেখানোর জন্য একটি কৌশল অবলম্বন করার সিদ্ধান্ত নিল। বাঘ যেন ভয় পেয়ে বন ছেড়ে চলে যায়। পূর্ব পরিকল্পনা মোতাবেক হরিণ দুটি গায়ে লাল, নীল ও সবুজ রং মেখে ঘাস খেতে মাঠে গেল। খুব সতর্কভাবে হরিণ দুটি মাঠে ঘোরাফেরা করছে। কিছুক্ষণ পর বৃদ্ধ হরিণটি দূর থেকে দেখতে পেল একটি বাঘ চুপি চুপি তাদের দিকে এগিয়ে আসছে। কিছুক্ষণ পর বাঘটিকে আর দেখা গেল না। বৃদ্ধ হরিণটি বুঝতে পারল যে তাদের আশেপাশেই বাঘটি লুকিয়ে আছে। অল্পবয়সী হরিণটি একটু ভয় পেয়ে গেল। বৃদ্ধ হরিণটি তাকে অভয় দিল। এদিকে বাঘটিও হরিণ দুটির কাছাকাছি এসে খুব অবাক হয়ে তাদের দেখতে লাগলো। এরকম অদ্ভুত প্রাণী এই বনে সে আগে কখনো দেখেনি। কোনোভাবেই সে তাদের চিনতে পারল না। ফলে বাঘটি ভীষণ চিন্তায় পড়ে গেল। হরিণ দুটিও তাদের কণ্ঠস্বর পরিবর্তন করে জোরে জোরে নিজেদের মধ্যে কথাবার্তা শুরু করলো, যাতে আশপাশে বাঘটি থাকলে শুনতে পায়। বৃদ্ধ হরিণ অন্য হরিণকে বলছে, কিছুক্ষণ আগে এদিকে একটি বাঘ আসতে দেখলাম, কোথায় যে গেল, নিশ্চয়ই লুকিয়ে আছে। ভাবলাম বাঘটাকে মজা করে খাবো, কিন্তু কোনোভাবেই তাকে খুঁজে পাচ্ছি না। আহা, বাঘের মাংসের কি যে স্বাদ!
অল্প বয়সী হরিণটিও কণ্ঠস্বর পরিবর্তন করে বলল, ঠিকই বলেছ, কত পশু পাখি খেলাম, বাঘের মাংসের মতো স্বাদ আর কোনো পশু পাখির মাংসে পাইনি। এই বনে অনেক বাঘ আছে, এদের সবগুলোকে যেভাবেই হোক খেতেই হবে। হরিণ দুটির কথা শুনে বাঘটি মনে মনে একটু ভয় পেয়ে গেল, কিন্তু সে নড়াচড়া করার সাহস পেল না, চুপ মেরে বসে থাকলো। বাঘের অবস্থা নিশ্চিত হয়ে বৃদ্ধ হরিণ হঠাৎ করে বলে উঠল, বাঘের গন্ধ নাকে ভেসে আসছে, মনে হয় বাঘটি আশেপাশেই লুকিয়ে আছে, চলো তো একটু খুঁজে আসি। হরিণ দুটির কথা শুনে বাঘটি এবার সত্যি সত্যি বেশি ভয় পেয়ে গেল। সে ভাবল, এখানে আর মোটেও থাকা ঠিক হবে না। বাঘটি আস্তে আস্তে পিছু হটতে লাগলো, আর হরিণরাও বুঝতে পারলো বাঘটি ভয় পেয়েছে, তাই তারাও দ্রুত বাঘের দিকে এগিয়ে গেল। শেষ পর্যন্ত বাঘটি প্রাণের ভয়ে একটা দৌড় দিল। হরিণ দুটিও কিছুটা পথ বাঘকে ধাওয়া করলো। এক পর্যায়ে বাঘটি গভীর বনের মধ্যে ঢুকে পড়ল। এরপর সে তাদের আস্তানায় গিয়ে অন্যান্য সব বাঘের সাথে অদ্ভুত প্রাণীদের বিষয়ে আলোচনা করলো। সব ঘটনা শুনে সব বাঘ ভয় পেয়ে গেল, আর তারা অদ্ভুত প্রাণীটির বিষয়ে সতর্ক হয়ে গেল। এভাবে কিছুদিন যাওয়ার পর হরিণরা দেখল যে তারা এখনো বিপদমুক্ত নয়। বাঘেরা সবুজ ঘাস বনের আশেপাশে না এলেও বনের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে, যে কোনো সময় আক্রমণ করতে পারে। তাই সেই বুদ্ধিমান হরিণ দুটি সিদ্ধান্ত নিল, এই বন ও বনের আশেপাশের এলাকা যেভাবেই হোক বাঘমুক্ত করতে হবে। তাই তারা আগের মতো লাল, নীল ও সবুজ রং মেখে জঙ্গলের ভিতরে প্রবেশ করলো। কয়েকটি বাঘ দূর থেকে তাদের দেখে চিনতে পারল, এরাই সেই অদ্ভুত প্রাণী যাদের কথা কয়েকদিন আগেই শুনেছে। ভয়ে তারা যে যেখানে পারল লুকিয়ে পড়ল। বাঘের লুকানো দেখে হরিণ দুটি খুশি হলো। বৃদ্ধ হরিণটি বলতে থাকলো, এতদূর এসেও কোনো বাঘকে দেখতে পেলাম না, আমার যে আর তর সইছে না, বাঘ যে আমার খেতেই হবে। আজ রাতেই আবার আসবো, বাঘের আস্তানায় হামলা করব, তারপর দেখব বাঘগুলো কোথায় পালায়।
এসব কথা বলতে বলতে হরিণ দুটি নিজেদের এলাকায় ফিরে এলো। হরিণের চলে যাওয়ার পর বাঘগুলো নিজেদের মধ্যে আলাপ আলোচনা শুরু করলো। অবশেষে তারা সিদ্ধান্ত নিল যে আজই এই বন ছেড়ে পালাতে হবে, নইলে তাদের আর রক্ষা নেই। তাই আর দেরি না করে সন্ধ্যার আগেই বাঘগুলো এই বন ছেড়ে অন্য বনে চলে গেল, আর কোনোদিন ফিরে আসেনি। এদিকে হরিণ দুটি ভালোভাবে খোঁজ খবর নিয়ে দেখলো যে শুধু বনের ভেতর কেন, বনের আশেপাশেও বাঘের অস্তিত্ব নেই। এটা জেনে সকল হরিণ ভীষণ খুশি হলো। তারা বুদ্ধিমান হরিণ দুটিকে পুরস্কৃত করলো। হরিণদের মতো অন্যান্য পশু পাখিও খুশি হলো। তাদের আর কোনো চিন্তা থাকলো না। নির্ভয় তারা বনের মধ্যে চলাফেরা করতে থাকলো। সকলে বনের মধ্যে সুখে শান্তিতে জীবনযাপন করতে থাকলো।